শহরে দেখা যেত সেভ লাইফ সেভ ড্রাইভ, সেক্ষেত্রে প্রত্যন্ত গ্রামে দেখা গেল, হঠাৎ এই উদ্যোগটা কেন?
উদ্যোগের ব্যাপারটা হচ্ছে যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি আগেও ছিল, কিন্তু 2016 সালে আমাদের মুখ্যমন্ত্রী তিনি একটা বিশেষ উদ্যোগ নিয়েছিলেন যে সে নজরুল মঞ্চ থেকে শুরু হয়েছিল যে এত দুর্ঘটনা বাড়লো, যেটা মানুষের সচেতনতার অভাব, যেখানে সচেতন করতে হবে মানুষকে, না হলে যেভাবে দুর্ঘটনা ঘটছে, যেভাবে আমরা জানি যে একটা বাড়িতে একটা পরিবারের যিনি জীবিকা নির্বাহের জন্য রয়েছেন প্রধান, তিনি চলে যাওয়ার পর তার সংসার কিন্তু অকালে ভেসে যায়, বিভিন্নভাবে তার ছন্নছাড়া হয়ে যায়, তার পরিবার মানে যেটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, বিভিন্ন কাজের দিক থেকেও ক্ষতিগ্রস্ত, সেই পরিবার প্রায় ধ্বংসের মুখে চলে যায়। তাহলে এগুলো কিন্তু ভাবতে হবে যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি শুধু শহরের মধ্যে নয়, শহরে মানুষ যাতায়াত করেন, হয়তো আমরা জানতাম যে মোটর সাইকেল গাড়ি শহরেই চলে, কিন্তু এখন তো গ্রামে চলছে বা প্রত্যন্ত অঞ্চলে চলছে। তো সেখানে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, পথ নিরাপত্তা কর্মসূচি, সেটা ধন্যবাদ জ্ঞাপন করব পশ্চিমবঙ্গ পুলিশ এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান, তারাও কিন্তু সহযোগিতা করছেন। আর বিশেষ করে আমি যেহেতু সেই 2016 সাল থেকে এই সমস্ত সেফ ড্রাইভ সেভ লাইফের কাজে যুক্ত থাকি, যে থানার বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন সাংস্কৃতিক যে প্রোগ্রাম থাকে সেগুলো অংশগ্রহণ করি, যে পুলিশ থেকে শুরু করে আমরা দেখেছি যে স্বেচ্ছাসেবী সংগঠন এবং যানবাহনের চালকবৃন্দ তারা কিন্তু সহযোগী হয়েছে এবং বিভিন্ন মানুষ, শিক্ষাজীবী মানুষ এবং তারা যারা সমাজ দরদি মানুষ, তারা কিন্তু এগুলোতে অংশগ্রহণ করে, তাতে কিন্তু দুর্ঘটনা অনেকটা কমানো গেছে। তাই আরও যাতে কমানো যায় সেই জন্য কিন্তু এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজকে এখানেও হয়েছে, আমাদের একটু শহর থেকে একটু দূরে 4 নম্বর ওয়ার্ড, তো ভেতরেও কিন্তু এই প্রোগ্রামটা হলো। এবং ট্রাফিক ওসি প্রসেনজিৎ প্রামাণিক এবং আমাদের আইসি সাহেব মাননীয় অরুণ খান মহোদয়, তিনিও গতকাল রাতে তার সঙ্গে কথা হয়েছিল, তিনিও আসবেন আজকে মঞ্চেও তিনি থাকবেন।
সেকেন্ড
এখানে যেহেতু খেলা হচ্ছে, তারা খেলাধুলাকেও ভালোবাসেন, যে সবার সঙ্গে যে ঐক্যবদ্ধভাবে এই কাজটা করতে হবে, কর্মসূচি রূপায়িত করতে হলে সবার সঙ্গে মিশতে হবে, জানতে হবে এবং সবাইকে বোঝাতে হবে। এই জন্য কিন্তু আজকে এই উদ্যোগ।
লোকের জায়গাতে খেলা, নির্দিষ্ট কোনো খেলার মাঠ নেই, সেক্ষেত্রে কি অনেকটা অসুবিধা হচ্ছে মনে হয়?
হ্যাঁ, আমরা প্রচণ্ড অসুবিধার মুখে পড়ছি। প্রথম প্রথম জায়গাটা খুব ফাঁকা ছিল, সেখানে খেলাধুলা হতো। পরবর্তী সময় জায়গাটা বিক্রি হচ্ছে। এই যে জায়গার উপর আমরা করছি তিনজনের জায়গা, তো তারা কিন্তু আমাদের জায়গা দিয়েছেন। তারা বলছেন না খেলাধুলা হোক, সংস্কৃতির উন্নয়ন হোক, এবং তারা ফোনেও শুভেচ্ছা বার্তা আমাদের পাঠিয়েছেন। এবং আমি ধন্যবাদ জানাবো যে এই জায়গার মালিক যারা, তিনজনের জায়গার উপরে, ছোট্ট মাঠ হলেও তিনজনের জায়গার উপর হচ্ছে, তারা কিন্তু সবাই আমাদের সহযোগিতা করছেন। সবার নামটা আমি এখন বলতে পারবো না, নারায়ণচন্দ্র মান্না কিন্তু বিশেষভাবে আমাদের সহযোগিতা করছেন, আর দুজন মালিক যারা রয়েছেন তাদের নাম বলতে পারবো না।
বিভিন্ন ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে কি কোনো ক্লাব কি এগিয়ে আসছে এই মাঠের জন্য?
ক্লাব প্রতিষ্ঠান তারা কিন্তু মাঠের জন্য কিন্তু এগানো যেটা ব্যাপার হচ্ছে, গ্রামাঞ্চলে কি করছেন আমি ততটা আমার কাছে খবর নেই, তবে গ্রামাঞ্চলেও মাঠ কেউ তৈরি করছেন না। তো শহর কেন্দ্রিক আমরা দেখছি জায়গার দাম যেভাবে বাড়ছে, কেউ কিনে কিন্তু সেই মাঠ করছেন না, মাঠ নতুন করে কিন্তু আর হচ্ছে না, এটা আমি মানে নিঃসন্দেহে বলতে পারি।
4 নম্বর ওয়ার্ডে ক্লাব মানে জাগরণ সংঘ একটি বড় ক্লাব, সেক্ষেত্রে কি জাগরণ সংঘ কি এগিয়ে আসার পরিকল্পনা আছে?
হ্যাঁ, জাগরণ সংঘের সঙ্গে আমিও তো যুক্ত আছি। জাগরণ সংঘের যিনি আমাদের সম্পাদক রয়েছেন এবং অন্যান্য সহযোগী যারা রয়েছে নারায়ণবাবু সহ, তারা কিন্তু সহযোগিতা করছেন এবং আমাদের প্রস্তাব দিয়েছিলেন যে আমাদের বলতে আমি তো ওয়ার্ডের সব ক্লাবের সঙ্গে যুক্ত, যে সব সাংস্কৃতিক যত অনুষ্ঠান হয় তার সঙ্গে আমি যুক্ত থাকি বেশিরভাগ ক্ষেত্রে। তো নারায়ণবাবু আমাকে বলেছিলেন, মানে জাগরণ সংঘ বলেছিলেন যে খেলাটা বন্ধ না হোক এবং মাঠ রয়েছে, জাগরণ সংঘের মাঠ রয়েছে, সেখানে খেলানো করানো যেতে পারে এবং জাগরণ সংঘ তারা উদ্যোগ গ্রহণ করবে।
দেবব্রত করেন মহোদয় তিনি সহযোগিতা করছেন আমাদের সম্পাদক মাননীয় জাগরণ সংঘের মাননীয় নারায়ণচন্দ্র বেরা মহোদয়। ওম ভূর্ভুবস্য তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। গ্রিন ভ্যালি ক্লাবের আজকের উদ্যোগ আয়োজন, আজকের এই উদ্বোধনী পর্বের অনুষ্ঠানে পৌরোহিত্য করছেন আমাদের শিক্ষক স্বর্গীয় বাবুল মাইতি, স্বর্গীয় শুদ্ধা মাইতি, স্বর্গীয় সুদর্শন জানা, স্বর্গীয় বুলুরানী জানা। আজকের মঞ্চ স্বর্গীয় শিক্ষক জয়কৃষ্ণ পণ্ডা, স্বর্গীয় মাননীয় শ্রীযুক্ত প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়, ওসি ট্রাফিক এগরা থানা। আমাদের টুর্নামেন্টের উদ্বোধন করবেন দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনঃ দীপ হরতু মে পাপম দীপজ্যোতি নমস্তুতে। শোভं করোতু কল্যাণম আরোগ্যं সুখসম্পদः দেশো বুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুজ্যোতি নমস্তুতে। মধু।
সুজলাं সুফলাं
স্তম্ভ কিন্তু আজকে ওদের খেলা হচ্ছে, মূল স্তম্ভ উনি এখানে রয়েছে এবং গৌরহরি জানা দলিল লেখক, তিনিও মূল স্তম্ভ আজকে যে ক্রিকেট খেলা তিনি আসতে পারছি। আজকে মঞ্চে রয়েছেন আমাদের উদ্বোধক এবং আমাদের পরম দাতা, তিনি বক্তব্য উপস্থাপন করছেন।
নমস্কার। গ্রিন ভ্যালি ক্লাবের।
আজকে আমাদের পিচের এবং মাঠের খেলা ব্যাট করবেন এবং আমাদের কাউন্সিলর তিনি বল করবেন। আমাদের মাঠের উদ্বোধন করছেন, আমাদের সঙ্গে রয়েছেন উপপৌর মাতা, তিনি রয়েছেন। এবার বল করছেন দেবব্রত করণ কাউন্সিলর, সমানে চালিয়েছিলেন আমাদের উদ্বোধক মাননীয় মৃন্ময় মিশ্র মহোদয়। ধন্যবাদ, করতালি দেবেন। সমানে চালিয়েছেন, বল চলে গেল মাঠের বাইরে। ধন্যবাদ। এরপর।